দল যার যার, তেরো তারিখে আওয়ামী লীগকে পিটানোর দায়িত্ব হচ্ছে সবার। চিল্লা এখন ঠিক কিনা?
কেউ যদি আওয়ামী লীগের কেউ যদি আওয়ামী লীগ একটা আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে, এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে, কঠিনভাবে অ্যাপ্লাই হবে আইনের, এখানে কোনো ব্যত্যয় হবে না। এই জায়গায় এই গভর্নমেন্ট এক ইঞ্চি কাউকে ছাড় দেওয়া হবে না।
মনে রেখেন, বাংলাদেশে যদি এই আওয়ামী লীগ একটাও থাকে তাহলে বাংলাদেশ কখনো শান্ত হবে না। বাংলাদেশকে অশান্ত করে রাখবে না জাউরার জাউরা কুত্তা। ওরা মানুষের জাত না, ওরা মানুষ না। মানুষ হলে এক কথা ছিল, মানুষের সাথে ডিল করে, মানুষেরই জাত, মানুষ পদবাচ্য না। এদের মোটামুটি দশ বছর দৌড়ের উপরে রাখলে এদের সাইজ করে দেওয়া যাবে। যারা এদের দৌড়ের উপরে রাখতে পারবে তাদের আমরা আগামী নির্বাচনে জয় করবে।
আওয়ামী লীগ বলে তেরো তারিখে আন্দোলন ডাক দিছে, আল্লাহর শালাকে ফাঁসা লাল করানো লিগে সেনাবাহিনী আর ফিডান ফিডাইব, ফাঁসা গেলি লাল করে লিব সোদানির বাহিনী।
আওয়ামী লীগ নামলেই আপনারা দেখছেন না যে ঝটিকা মিছিলের মধ্যেও পাবলিক কিভাবে ধাওয়া দিচ্ছে। আর এইবার যদি আওয়ামী লীগ নামে বারো তারিখ বা তেরো তারিখ, সে নানক হোক আর বানক হোক আর খানক হোক, একদম ধরে পাছার চামড়া মেরে এমন লাল করে দিব আমরা একেবারে, মানে ওই লাল সারা জীবন তার বয়ে বেড়াতে হবে।
হ্যাঁ, একটু আগেও দেখলাম রাস্তার মধ্যে দুইজন আইসা পুরা সিনেমার স্টাইলে তো থাবা ধাপ থাবা ধাপ মাইরা চলে গেল রাস্তার মধ্যে। এরকম বহু দৃশ্য এখন দেখতে পাচ্ছেন। আর এগুলা দেখার সুযোগ করে দিচ্ছে কে? আমাদের এই সোশ্যাল মিডিয়া।
তেরোই নভেম্বরকে ঘিরে সারা দেশে একটা অস্বস্তি, একটা উদ্বেগ, উৎকণ্ঠা এবং আতঙ্ক। বিশেষ করে কালকে সারাদিন কিন্তু রাজধানীর বিভিন্ন প্রান্তে ভোরবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত ককটেল বিস্ফোরিত হয়েছে।
তেরোই নভেম্বর আওয়ামী লীগ যেইভাবে মাঠে নামার ঘোষণা দিয়েছে এবং গোটা বাংলাদেশ লকডাউনের ঘোষণা দিয়েছে, হুঁশিয়ারি দিয়েছে, আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা বলেছে তেরোই নভেম্বর দয়া করে কোনো সেনাবাহিনী এবং পুলিশ আপনারা মাঠে নামবেন না, কারণ মাঠে নামলেই কিন্তু আপনাদের উপরে আওয়ামী লীগের লোকজন ক্ষিপ্ত হবে এবং আপনাদেরকে আক্রমণ করবে। দর্শক শ্রোতা, এরকম কথা যখন বলেছে সাথে সাথে কিন্তু সরকার পদক্ষেপ নেওয়া শুরু করে দিয়েছে। এমনও বলা হচ্ছে তেরোই নভেম্বর যদি কোনোভাবে আওয়ামী লীগ মাঠে নামে তাদের পাছার চামড়া তুলে দেওয়া হবে। দর্শক শ্রোতা, আপনারা সকলে জানেন এই তেরোই নভেম্বরকে কেন্দ্র করে যেমন আহ গতকাল গেছে দশ তারিখ, আজকে এগারো তারিখ, বারো, তেরো, আর মাত্র মাঝখানে একটা দিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তেরোই নভেম্বরকে ঘিরে সারা দেশে একটা অস্বস্তি, একটা উদ্বেগ, উৎকণ্ঠা এবং আতঙ্ক। বিশেষ করে কালকে সারাদিন কিন্তু রাজধানীর বিভিন্ন প্রান্তে ভোরবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত ককটেল বিস্ফোরিত হয়েছে। তেরোই নভেম্বর সামনে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলার রায়, তার আগেই গতকালকে থেকেই মোটামুটি সোচ্চার আওয়ামী লীগের নেতাকর্মীরা। বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ তার শক্তি বাড়াচ্ছে এবং তাদের যে যথেষ্ট শক্তি আছে ইতিমধ্যে সেটা তারা জানান দিয়েছে। কালকে রাজধানী তো বটেই, বিভিন্ন সড়ক মহাসড়কে কিন্তু মশাল মিছিল বের হয়েছে। সেগুলি কোনোটা পুলিশ প্রশাসন প্রতিহত করতে পেরেছে, আবার কোনোটা পারেনি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আওয়ামী লীগের এই কর্মসূচিকে ঘিরে জামাত, বিএনপি সবচেয়ে বড় দুটি রাজনৈতিক দল, তাদের মধ্যে তেমন কোনো উদ্বেগ নেই বা ঠেকাইতে হবে, প্রতিহত করতে হবে এমন কোনো মনোভাব নেই। কারণ সামনে যেহেতু নির্বাচন, এখন আওয়ামী লীগকে কেউ চড়াতে চায় না। সবাই মনে করে যে আওয়ামী লীগকে যত বেশি আনুকূল্য দেখাবো তত বেশি আমি হয়তো তাদের ভোটটা আমি জয় করতে পারবো। সেই জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি এবং জামাত সোচ্চার না। এনসিপি তো একটা ম্রিয়মাণ দল, তার সেই শক্তি সামর্থ্য নেই, ফলে এনসিপি মাঠ থেকে মোট কথা নেই। একেবারে বলতে গেলে যে আগে তারাই ছিল অগ্রণী ভূমিকা পালন করতো মাঠে ময়দানে, এখন তারা আর নেই। এই অবস্থায় আওয়ামী লীগ শক্তি বাড়াচ্ছে, আর পুলিশের বা আইন শৃঙ্খলা বাহিনী এই পরিমাণ পর্যাপ্ত নেই যে প্রতিটা অলিগলি পাহারা দেবে। আবার অন্যদিকে পুলিশের মনোবল যথেষ্ট দুর্বল, তাদের শক্তি সাহস আগের অবস্থায় নেই, এটা বাস্তবতা। এই অবস্থায় আজকে এগারো তারিখ, কাল বারো, তেরো, তিন দিন একটা টান টান উত্তেজনা, কি হবে কি হবে এমন একটা পরিস্থিতি। বেশ কিছু বাসে আগুন দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ জায়গা মোহাম্মদপুর, ধানমন্ডি সহ অন্তত পনেরো বিশটা জায়গা বেশ মানে ককটেল বিস্ফোরিত হয়েছে, বোমা বিস্ফোরিত হয়েছে। তবে যেই কর্মসূচিটা আমি বলছিলাম যে কিছুটা গণতান্ত্রিক, কিছুটা শান্তিপূর্ণ, কিছুটা ব্যতিক্রম, কিছুটা না যথেষ্ট ব্যতিক্রম, সেটা হচ্ছে এক লাখ বেলুন ছাড়ার প্রতিবাদ, প্রতিবাদী বেলুন ছাড়ার যে কর্মসূচি, গ্যাস বেলুন, সেটা কিন্তু এখন আর বোঝা যাচ্ছে না যে এটা কি তারা করতে পারবে কিনা। এটা যদি করে ভালো, কিন্তু এখন যেই আগুন ধরাচ্ছে, ককটেল বিস্ফোরণ ঘটছে, এটা আতঙ্ক ছড়াচ্ছে, এতে খুব রাজনীতিতে মানে খুব প্লাস কিছু হচ্ছে সেটা কিন্তু না, বরং আওয়ামী লীগ আসছে আবার সেই তারা ফ্যাসিজম কায়েম করবে, এরকম একটা ভীতি কিন্তু মানুষের মধ্যে ছড়ালে সেটা আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট হবে না। আওয়ামী লীগের এটা বাস্তবতা যে আওয়ামী লীগকে উপেক্ষা করার অবস্থায় নেই। এখন পুলিশ প্রশাসন, আমি তো দেখি দেশের বাইরে থেকেও যে সমস্ত নেতারা আছেন তারা এখনো প্রশাসনে পুলিশে ফোন করলে কিন্তু তারা স্যার স্যার বলে দাঁড়ায় যায়, কথা বলে সমীহের সুরে। তারাও মনে করে যে কোনো সময় আবার পট পরিবর্তন হতে পারে, কারণ আওয়ামী লীগের মতন এত শক্তিধর একটা দলকে যখন নাকি উৎখাত করা গেছে, এখন আর অন্য কোনো দলকে আওয়ামী লীগের মতন শক্তিশালী কেউ মনে করে না। ফলে এখন পুলিশ প্রশাসন সবাই আগে যেইভাবে কাউন্ট করতো না বিএনপি জামাতকে, এখন কিন্তু অবস্থা হলো এই যে আওয়ামী লীগ পলাতক আছে সত্য, কিন্তু আওয়ামী লীগের ছায়া কিন্তু সব জায়গায় আছে। বিদেশ থেকে কেউ একজন ফোন করলে কিন্তু লাভ মারে ওঠে, আমি যেটা বললাম। তো সুতরাং আওয়ামী লীগ এখানে কি ধরনের কর্মসূচি গ্রহণ করে মানুষের দৃষ্টি কাড়বে, কারণ যতই গণহত্যার মামলা হোক না কেন এটাকে আওয়ামী লীগ একটা রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করবে, বলবে যে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ক্যাঙ্গারু কোর্ট। ইতিমধ্যে শেখ হাসিনা সেটা বলেছেন এবং তার সাথে দিল্লিও সায় দেবে যে এই ধরনের মানে বিদ্বেষ প্রসূত প্রতিহিংসার একটা রায় বা বিচার, এর কোনো গ্রহণযোগ্যতা নাই, এটা বলার চেষ্টা করবে। এই অবস্থায় যেহেতু পরিস্থিতিটা একটা ফিফটি ফিফটি অবস্থা, মানে মানুষের মধ্যে বিকল্প রাজনৈতিক শক্তির প্রতি যেহেতু আস্থা খুব প্রবল হয়নি, ফলে আওয়ামী লীগের বাস্তবতাটা অস্বীকার করা যাচ্ছে না। আর অস্বীকার করা যাচ্ছে না বলি আগামী তেরো তারিখ ঘিরে উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে।
একটা মজার কথা বলি, দেখেন ময়লা কাপড় পইরা, নোংরা কাপড় পইরা বাইরে যেতে লজ্জা লাগে, তাই না? যেমন আজকে আমি একটা নতুন <laughs> কেন যেন আমাকে ভালো লাগে, তার মানে কি নোংরা কাপড় পইরা, ময়লা কাপড় পইরা আপনার সামনে আসতে আমার লজ্জা লাগে। কিন্তু আমার মাইন্ডের ভিতরে যে নোংরা চিন্তা ভাবনাগুলো আছে সেইটার কারণে কেন আমি লজ্জা পাই না? কারণ ওইটা দেখা যায় না, আর এটা দেখা যায়। আর এই দেখা যাওয়া না যাওয়া নিয়ে কিছু কথা বলি। একটু আগে দেখতেছিলাম ওই যে তারেক সাহেব, <laughs> ইনুচ্চা তারিকা উপদেষ্টাকে বানাইছে তারেক, তারেক, হ্যাঁ ওই যে তারেক রহমান টু ব্যালেন্স হারায় ফেলাইছে, না খাই আছে না, একশো কত ঘন্টা জানি পার করছে। কিন্তু নির্বাচন কমিশন থেকে যখন জানায় দিল যে পাঁচশো ঘন্টা পার করলো, কিছু করার নাই, তখনই এরকম ব্যালেন্স হারায় ফেলছে। ইনুচ্চা তোরে কে উপদেষ্টা বানাচ্ছে? আসলে বুঝছেন, ওই যে ভিতরে নোংরা চিন্তাটা না বাইর হয়ে গেছে, হ্যাঁ নোংরা চিন্তাটা বাইর হয়ে গেছে, এগুলাই ভাবতে থাকে, এগুলাই তার মাইন্ডে আছে। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, জুলাই ছত্রিশ দিন না, এর আগেও আমি দেখছি, হ্যাঁ শেখ হাসিনার আমলে আমি দেখছি এই তারেক টু প্রতিবাদ করতো, কিন্তু প্রচন্ড ভাবে প্রতিবাদ করতো, খুবই প্রতিবাদী এবং ভয় পাইতো না, ভয় পাইতো না। এই হাতির ঝিল দিয়া রিক্সা যাইতেছে আর লাইভ করতেছে আর শেখ হাসিনার সমালোচনা করতেছিল, হ্যাঁ তার প্রশাসনের সমালোচনা করতেছিল, আমার নিজের দেখা। আর এই জুলাইতে তো বুঝছেন গাড়ির সামনে এইভাবে হাত তুইলা আমি রাজাকার, আমি রাজাকার বলে চিৎকার করতেছিল। কিন্তু সেই মানুষটাই দেখেন পাঁচই আগস্টের পরে ব্যালেন্স হারা হয়ে গেছে। কারণ কি জানেন? অবহেলায়, হ্যাঁ অবহেলায়। কেউ ডাকে না, কেউ জিগায় না, কেউ কোনো দলে ভিড়ায় না, উপদেষ্টা হয়ে গেল তার সামনে দিয়া তার জুনিয়ররা তাকে কেউ জিজ্ঞাসা করলো না, এইসব কারণে না ফ্রাস্ট্রেশনে পাওয়া গেছে। আর এই সুযোগটা নিছে কারা জানেন? বড় দলের কেউ কেউ এই সুযোগটা নিছে যে এরা এখন কাজে লাগাই। ও তো জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত, জুলাই গণ অভ্যুত্থানের একজন সৈনিক, তাকে এখন কাজে লাগাই। এই কাজে লাগানোটা কেমন জানেন? এই যে দেখেন না নদীর উপরে হাজার মণি নৌকা, বড় বড় নৌকা পাল তুলা যায়, হ্যাঁ ওই আওয়ামী লীগের নৌকা না আবার, ওইসব হাজার মণি নৌকার পিছনে দেখবেন একটা কোষা নৌকা বাঁধা থাকে, ছোট্ট একটা দড়ি দিয়ে বাইন্দা রাখে, আর ওই বড় নৌকা যেদিকে যায় ওই কোষা নৌকাও সেদিকে যায়। কিন্তু ওই কোষা নৌকাটা কেন জানেন? কারণ আছে। ওই বড় হাজার মণি নৌকাটা না পারে ভিড়তে পারে না। কেন পারে না? ওর তলা অনেক নিচে, মাটিতে আটকা যায়। তখন করে কি জানেন? ওই লঙ্গর ফালায় একটু গভীর পানিতে, আর ওই কোষা নৌকা দিয়া পার হয়। কই যায়? হাগু মুতু করতে যায়, অনেক কাজেই লাগে, আবার বাজার সদাইও করে, চিরা মুড়ি কিনে, এরকম কাজেই লাগে, কাজে লাগে কোষা নৌকা। কোষা নৌকা খুবই দরকারি। আর এই কোষা নৌকা দরকার হয় বড় বড় দলের, হ্যাঁ বড় বড় দলের, কারণ তারা তো বড় বড় জাহাজ, তারা তো বড় গভীর পানিতে চলবে, আর এই কোষা নৌকাকে ব্যবহার করবে, হাগুমুতুর জন্য হইতে পারে, কেনাকাটার জন্য হইতে পারে, কিন্তু দরকার আছে, কাজে লাগে। অনেক সময় ভালো কাজেও লাগে ভাই। ওই কোষা নৌকায় বৈশা অজু কইরা আবার বড় নৌকায় উঠা নামাজ পড়তেও দেখছি, আমি নিজের চোখে দেখছি। তার মানে কি জানেন? যে যেভাবে কাজে লাগায়, যার চিন্তা ভাবনা যেমন, সে তো সেভাবেই কাজে লাগাবে। আর এই কোষা নৌকাকে কিভাবে কাজে লাগাইছে জানেন? তার কানের কাছে বইলা দিছে, এই মিয়া শোনো, এই যে জুলাই সনদ, এই সনদ যদি পাশ হয়ে যায় তাহলে জানো মিয়া রাজাকারদের হাতে দেশ চলে যাইতেছে, তো বুঝো না আমরা হলাম একাত্তরের শক্তি। এরকম কান পড়া দিয়ে দিছে। এই কান পড়ার কারণে দেখছেন, দেখেন নাই অনেক ভিডিও আছে, জামাত ইসলামকে যা ইচ্ছা তাই বলছে এই মানুষটি, হ্যাঁ যা ইচ্ছা তাই। অথচ ওই জুলাই গণ অভ্যুত্থানে আমি নিজের চোখে দেখছি ভাই, এই ভিডিওতে নিজেকে রাজাকার হিসাবে পরিচয় দিয়া প্রাউড ফিল করছে, নিজেকে গর্ববোধ করছে, কিন্তু ওই কথাটাকেই ঘুরাই এখন এসে বলতেছে এরা রাজাকার, এরা স্বাধীনতার বিপক্ষে ছিল, এরা বাংলাদেশ চায় না, এরা আমাদের মা বোনকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে। কিন্তু দেখেন এইসব কোষা নৌকার এই ধরনের কথা কই থেকে আসে? কারণ বড়রাও তো বলে, বড়রাও বলে, আর বড়রা বলে বইলাই তো এরা বলে, আর এদের কথা এরা শুনে বইলাই তো ওরা যায় ওই অনশন ভাঙায়, হ্যাঁ ওরা যায় তো অনশন ভাঙায়। তার মানে এই কোষা নৌকা আমার লাগবেই, ওই যে তাহের সাহেব বলছিল না, আঙুল সোজা কইরা না, আঙুল বাঁকা কইরা ঘি লাগবেই, ওনাদের ওই কোষা নৌকা লাগবেই। এইভাবে এই দেশের রাজনীতি চলতেছে। এই যে দেখেন না নমিনেশন, নমিনেশন দেওয়ার পর কি ঘটতেছে। হ্যাঁ, একটু আগেও দেখলাম রাস্তার মধ্যে দুইজন আইসা পুরা সিনেমার স্টাইলে তো ধাপা ধাপ ধাপা ধাপ মাইরা চলে গেল রাস্তার মধ্যে। এরকম বহু দৃশ্য এখন দেখতে পাচ্ছেন। আর এগুলা দেখার সুযোগ করে দিচ্ছে কে? আমাদের এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া জিন্দাবাদ। সোশ্যাল মিডিয়া না থাকলে তো আমরা অন্ধকার জগতে থাকতাম, তাই না ভাই? যাই হোক, দেখেন আসি দশ নম্বর আসনে, ধানমন্ডি দশ। এই আসনটা কিন্তু মারাত্মক, হ্যাঁ মারাত্মক। এর আগে এই আসনে এমন মানুষও ছিল, সমকামী, সমকামী ছিল একজন এর আগে। যাই হোক, এখন এই আসন নিয়ে অনেক রকম বিতর্ক শোনা যাচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই আসনে আসতেছে, এটা শোনা যাচ্ছে। কারণ উনি উনার ওই মুরাদনগরে যাচ্ছেন না, যেহেতু ওখানে যাবেন না, ভোটটা কেন নষ্ট করবে, তাই তিনি এই ঢাকাতে ভোটার হইলেন। কিন্তু উনি বোধহয় থাকেন এই তেজগাঁও সাইডে, তাহলে ধানমন্ডিতে কিভাবে গেল? নিশ্চয়ই ওইখানেও একটা বাসা ভাড়া নিয়ে নিবে। আর উনি কিছুদিন আগে বলছিল যে নির্বাচন করা সহজ ব্যাপার না, নির্বাচন করতে কোটি কোটি টাকা লাগে। হ্যাঁ, আমার মনে হয় দশ কোটি না বিশ কোটি এরকম একটা ইশারা দিছিল, মানে কোটি কোটি টাকা লাগে। তার মানে এখন তো প্রশ্ন করাই যায়, কোটি কোটি টাকা কি পেয়ে গেছেন, নির্বাচন করবেন শোনা যাচ্ছে। হ্যাঁ, উনি বলছে আমি নির্বাচন করবো কি করবো না এটা বলে নাই, কিন্তু উনি ইঙ্গিত দিছে। আর এটা আলোচনায় কেন জানেন, এই ধানমন্ডি আসনে মানে দশ আসনে এখনো কাউকে দেওয়া হয় নাই, এই বড় দল থেকে মানে বিএনপি থেকে দেওয়া হয় নাই, এই জন্যই কিন্তু আলোচনাটা। কিন্তু ওইখানে তো একজন আছে, ধানমন্ডিবাসী সবাই জানে, আমার বোন ওইখানে বসবাস করে, আমার যাওয়া আসা আছে। সবাই কি আশা করে জানেন, ওইখানে একজন তো আছে ওনাদের নেতা ব্যারিস্টার অসীম। হ্যাঁ ভাই, উনি অনেক কাজ করছে এবং এই টক শোতে বলেন, মাঠে বলেন, কোথায় না ছিল, গত ষোলো বছরও ছিল এবং এই গত পনেরো মাসেও ভাই উনি এই টক শোতে এবং বিভিন্ন অনুষ্ঠানে রাস্তায় নাইমা নিজের জানান দিছে, বিএনপির পক্ষে লইরা গেছে এবং নিজেকে শহীদ জিয়াউর রহমানের সৈনিক বইলা উনি বারবার দাবি করে। তাহলে ওই মানুষটাকে কেন দেওয়া হলো না? আরো একজন আছে ওইখানে, আমি ওনাকে ঠিক মতো চিনি না, যাই হোক ওনাকে চিনি, যার জন্য ওনার কথা বললাম। ব্যারিস্টার অসীম সাহেবকে আমি সামনাসামনি কোনোদিন দেখিও নাই, পরিচয় নাই, শুধু ন্যায়ের পক্ষে কথা বললাম, কারণ আমি ওনাকে মাঠে কাজ করতে দেখছি। আবার দেখেন রাজনীতির শেষ কথা নাই। এখন এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি কি আসবেন কি আসবেন না সময়ের অপেক্ষা, আমরা দেখতে থাকি। উনি যদি ধানমন্ডি দশ আসনে দাঁড়ায় যায়, অসীম সাহেবের কর্মীরা ওনার পিছনে হাঁটবে কিনা দেখার অপেক্ষা রইলাম। আরেকটা বিষয় দেখার অপেক্ষায় কোথায় জানেন, এই উত্তরার দিকে। উত্তরার দিকে একবার নজর দেন, ওইখানে তো বিশাল ঘটনা ঘটছে। মুগ্ধের ভাই ওইখানে দাঁড়ায় গেছে। আরে মুগ্ধ, পানি লাগবে পানি। সেই মুগ্ধের ভাই ওইখানে দাঁড়াবার পর অনেক খুশি হয়েছিলাম, কিন্তু ওনার বয়ান দেখা হায় হায়, ওই যে বলে না সকালে সূর্য দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে, ওনার মুখের কথা শুনা কি বুঝলাম, আমি তো ভাই অবাক হয়ে গেলাম। কোন রকম প্রশিক্ষণ ছাড়া কেন তাকে মাঠে ছাড়লেন, এই তো কিছুই জানে না। হায় হায়, ও কি বলে আপনারাই শুনেন।
আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া।
কিন্তু যাকে নিয়ে আসলেন সে কি রাজনীতি বুঝে? বুঝে না, বুঝে না। আপনারা নিজেরা এর মধ্যে প্রমাণ পেয়ে গেছেন। আমি শ্রদ্ধা রাইখা বলতেছি, শহীদের ভাই, শহীদের ভাই ঠিকই আছে, ওনাকে দেওয়ার কারণ কি জানেন? যে আমরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে আছি এবং শহীদের ভাইকেও আমরা আমাদের একটা আসন ছেড়ে দিছি। হ্যাঁ, তাকে মনে হয় উত্তরা থেকে দিছে, কিন্তু তার কথাবার্তায় তো বোঝা যায় মনে হয় উনি অন্য কোনো গোডাউনের মাল। হ্যাঁ, এই গোডাউনের মাল না, কারণ উনি কথা বলতে যায় শেখ খালেদা শেখ খালেদা বইলা ফালাইতেছিল, তারপর পাশের থেকে একজন বলল যে না না না, তারপরে শুদ্ধভাবে আবার বলল। এই অবস্থা যদি হয়, ঢাকার একটি আসন তার হাতে তুলে দেওয়া যায়? যায় না ভাই, তার হাতে তুলে দেওয়া যায় না। ঠিক তেমনি ঢাকার দশ আসনটাও আসিফ মাহমুদের জন্য খালি রাখা ঠিক হয় নাই, যদি গুজব সত্যি হয়ে থাকে। আর আসিফ মাহমুদ সজীব ওইখানে যাওয়ার সঙ্গে সঙ্গে, মানে দশ আসনে যখন নির্বাচন করতে আসবে, তখন তাকে প্রশ্ন করা হবে, আপনি কি টাকা পেয়ে গেছেন নাকি সেদিন ওই বক্তব্য রাখছিলেন, মানে কোটি কোটি টাকা লাগে, ওইটা দিয়ে কি বুঝাই দিছিলেন যে যার যার দরকার আমাকে তারা টাকা দাও, আমাকে যার যার দরকার, মানে নিজেকে কি নিলামে উঠাইলেন সেদিন? যাই হোক, এগুলো তো করলাম ভাই। বর্তমান অবস্থা, বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করতে গেলে ভাই ঘন্টা খানিক লাগবে, তাও শেষ হবে না। বর্তমান যে অবস্থা, নিজেরা যেভাবে লেগে গেছে, যেভাবে ওইটা দিয়ে শুরু করছে, কারণ কি জানেন? নিজেরা নিজেরা নিজেদেরকে কেন মারতেছে, এর পিছনে কারণ কি? কারণ খুঁজলেই পাবেন, যে মরতেছে সেও বহুত বড় ক্রিমিনাল ভাই, খুঁজলে পাইবেন সেও ভাই দশ বারোটা মার্ডার কেসের আসামি। তার মানে কি, খুনি খুনিকে মারতেছে, রিভেঞ্জ নিতেছে, প্রতিশোধ নিতেছে। আর এই দৃশ্যগুলা শুধু কি আমরাই দেখতেছি? দেশের পুলিশ প্রধান দেখতেছে না, র্যাবের প্রধান দেখতেছে না, বিমান বাহিনীর প্রধান দেখতেছে না, আর্মি বাহিনীর প্রধান দেখতেছে না, বিজিবি দেখতেছে না, দেশের প্রশাসন দেখতেছে না, সবাই দেখতেছে, কিন্তু কেউ কিছু করতে পারতেছে না। এরকম একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে অলরেডি চলে আসছে। আর এই চিন্তা থেকে বড় প্রশ্ন চলে আসে, কিভাবে নির্বাচন হবে? যার জন্য দেখবেন সবাই একই আলোচনা করে, কিভাবে নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে। কেউ বিশ্বাসই করতে চায় না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু আমি বিশ্বাস করি একশোতে একশো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আরো কি বিশ্বাস করি জানেন? জুলাই সনদপত্রের ঘোষণা হবে, আইনি বৈধতা পাবে। আরো কি বিশ্বাস করি জানেন? আমাদের সংবিধান রদ বদল হবে। আরো কি বিশ্বাস করি জানেন? নতুন একটা ইতিহাস রচনা হইতে যাচ্ছে। নতুন এই ইতিহাসের পাতায় কার নাম লেখা থাকবে, কে বাজি মারলো, খেয়াল করে দেখেন। নতুন বাংলাদেশ তো হবেই, না হইয়া কোনো উপায় নাই। আপনারা সবকিছুতে যারা না না বলেন, এই না শব্দটা কাকে মানায় জানেন? মেয়েদেরকে মানায়। খেয়াল করে দেখবেন মেয়েরা সবকিছুতেই, প্রায় সবকিছুতেই না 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 বলবেই না। আর আপনারা শুধু নাই বলে যাচ্ছেন, এই আমরা চুপ্পু সাহেবকে সরাবো না, এই আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবো না, এই আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করব না, এই আমরা জুলাই সনদপত্র আনবো না, আমরা একটা গণভোট করতে চাই না, না, না। কেন না? বারবার নাতে নেগেটিভ একটা জিনিস প্রচার হয়ে যাচ্ছে এবং সেই সুযোগটাই কিন্তু বর্তমান সরকার কইরা দিতেছে এবং সবাই কইরা দিতেছে, যার জন্য ছাড় দিয়ে রাখছে, ছাড় দিয়ে রাখছে। ওই যে বড় মাছ আটকাইবার জন্য যেভাবে বড়শিতে ছাড়তে থাকে না, ওইভাবে ছাড়তেছে। আর এই সোশ্যাল মিডিয়া এগুলো প্রচার হইতেছে। আগামীতে কিভাবে প্রচার হবে আরো দেখবেন। অতীতের অনেক ঘটনা খুঁজা বাই করে রেডি করতেছে, সব প্রচার করতে থাকবে, তুইলা ধরবে। কারণ আপনারা অতীতে কিভাবে দেশ চালাইছেন সেটাও তুলে ধরবে। গত চুয়ান্ন বছরের ইতিহাস এই সোশ্যাল মিডিয়া অলরেডি প্রচার আরম্ভ হয়ে গেছে, আরো প্রচার হবে। মেটিকুলাস ডিজাইনের মধ্যেই দেশ যাচ্ছে। আর ডক্টর ইউনূস স্যার বাজিমাত করতে যাচ্ছে। হ্যাঁ ভাই, বাজিমাত করতে যাচ্ছে। কিরকম বাজিমাত? এই যে নতুন বাংলাদেশের ঘোষণাটা উনি যখন দিয়ে দিবে শহীদ মিনার থেকে, তার মানে কি ইতিহাসের পাতায় তো ওনার নাম লেখা হয়ে গেল, বাংলাদেশ টু। হ্যাঁ, এই যে বাংলাদেশ নতুন ভাবে আবার জন্ম নিল, বা বাংলাদেশকে যে আমরা রক্ষা করতে পারলাম, যে বাংলাদেশকে গিলা ফেলাইছিল সেখান থেকে তো ভাই তাই না বাই করতে পারছি এই পাঁচই আগস্টে। আর সেই ঘোষণাটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মুখ দিয়ে আসে, সেটা কি ইতিহাসের পাতায় লেখা থাকবে না? আজ থেকে একশো বছর পরে নেক্সট জেনারেশন এটা পড়বে না, এই ইতিহাস পড়বে। আর এই ইতিহাস শুধু ঘোষণা দিয়ে রুখবে না ভাই, বইপত্রে চলে আসবে, জাদুঘরে চলে আসবে, কে কি কথা বলছিলেন এই গত পনেরো মাসে সমস্ত কিছু রেকর্ড এই জাদুঘরে চলে আসবে, কেউ রুখতে পারবেন না। ডক্টর ইউনূস স্যার আপনাদেরকে একটা সমঝোতায় আসতে বলছিল, কিন্তু আপনারা আসেন নাই। জামাত ইসলাম ফোন দিছে যে আসেন কথা বলি, কিন্তু এই ফোনটা দেওয়া হয়েছে কি জানেন, একটা রাজনীতি, একটা প্যাচে ফালানো।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন, জানলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।